পরিবেশন করছে সামির আলী তরফদার, দক্ষিণ পাড়া।
আসসালামু আলাইকুম, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জন্ম আমার নবীর যুগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দিনে কত আলোচনায় থাকতাম আমি অধম। সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। দিনে কত আলোচনায় থাকতাম আমি অধম। সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। আবু বকর, ওমর, উসমান, আলী সঙ্গী কেমন হতো?
আবু বকর, ওমর, উসমান, আলী সঙ্গী কেমন হতো? দু নয়নের রসুল পাক দেখিলে কেমন হতো? দু নয়নের রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। সুন্দর নাত পরিবেশন করলে সামির আলী তরফদার। হাফিজুল তরফদার ফুলতলা, তুমি স্টেজে চলে যাও। হাফিজুল তরফদার ফুলতলা, তুমি স্টেজে চলে যাও। এখন নাত পরিবেশন করবে সাকিবউদ্দিন তরফদার, তরফদার পাড়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হৃদয়ের গভীরে রেখেছি যারে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবীরে আমার প্রিয় নবীরে, নূর নবীরে আমার প্রিয় নবীরে, দয়ার নবীরে, মায়ার নবীরে, দয়ার নবীরে, মায়ার নবীরে, নূর নবীরে আমার প্রিয় নবীরে, নূর নবীরে আমার প্রিয় নবীরে। অন্যায় অনাচারে ভরা ছিল জগৎ, ভরা ছিল, দয়ার নবী মায়ার নবী এসে সবই দূর করিল, দয়ার নবী এসে সবই দূর করিল। এমন নবীর সম্মান কি করে করি বয়ান, এমন নবীর সম্মান কি করে করি বয়ান, সেই নবীজির গাই গুণগান, সেই নবীজির গাই গুণগান প্রেমেরই সুরে, নূর নবীরে আমার প্রিয় নবীরে, নূর নবীরে আমার প্রিয় নবীরে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবী রে আমার প্রিয় নবী রে, নূর নবী রে আমার প্রিয় নবী রে। দিনের সাথে নবী কত আঘাত পেল, নবী আঘাত পেল, উম্মতেরই কথা ভেবে সহে নিল, সবই সহে নিল। এমন নবীর তুলনা কারো সাথে হবে না, এমন নবীর তুলনা কারো সাথে হবে না। সেই নবীকে ভালোবাসি, সেই নবীকে ভালোবাসি মনে প্রাণে রে, নূর নবী রে আমার প্রিয় নবী রে, নূর নবী রে আমার প্রিয় নবী রে। হৃদয়ের গভীরে রেখেছি যারে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবী রে আমার প্রিয় নবী রে, নূর নবী রে আমার প্রিয় নবী রে। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, সুন্দর নাচ পরিবেশন করলো সাকিবউদ্দিন তরফদার। এখন আমাদের শেষ প্রতিযোগী হিসাবে যিনি নাচ পরিবেশন করবেন হাফিজুল তরফদার ফুলতলা। হাফিজুল তরফদার ফুলতলা আজকের গ্রামবাসীর নাত রসুল প্রতিযোগিতার শেষ প্রতিযোগী হাফিজুল তরফদার ফুলতলা।
আসসালামু আলাইকুম। নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 12 রবিউল আউয়ালে সুবহ সাদিকের সময়, 12 রবিউল আউয়ালে সুবহ সাদিকের সময়, এতিম হয়ে আসিলেন ধরায়, এতিম হয়ে আসিলেন ধরায়, মোর নবী দয়াময়, জন্ম নিয়ে কাঁদিলেন তিনি উম্মতের মায়ায়, জন্ম নিয়ে কাঁদিলেন তিনি উম্মতের মায়ায়। 12 রবিউল আউয়ালে সুবহ সাদেকের সময়, খুশিতে পাগল গগনময়, দেখে নূরের চেহারা, পূর্বালার ঘিরে সবাই দেয় গো পাহারা। এত রূপ জ্যোতি মুক্তমতি, এত রূপ জ্যোতি মুক্তমতি, হার মেনে যায় আরশের নুরি চাঁদ আসিল আমিনার আঙিনায়, আরশের নুরি চাঁদ আসিল আমিনার আঙিনায়। 12 রবিউল আউয়ালে সুবহ সাদেকের সময়, ভাগ্যবতী মা গো তুমি, ও গো মা আমিনা, মা গো তোমার দুলালের নাই গো তুলনা। ভাগ্যবতী মা গো তুমি, ও গো মা আমিনা, মা গো তোমার দুলালের নাই গো তুলনা। তোমার
দুলালে পায়ের ছোঁয়ায়, তোমার দুলালে পায়ের ছোঁয়ায় কাবা ধন্য হয়ে যায়। 18,000 মখলুকাত যায় তাজিমে ঝুঁকে যায়। 18,000 মখলুকাত যায় তাজিমে ঝুঁকে যায়। 12 রবিউল আউয়ালে সুবহ সাদেকের সময় বন ময়ূরে নাচে কেমন বেগম তুলে, বন ময়ূরে নাচে কেমন বেগম তুলে, মালাইকারা নারা তোলে সাল্লে আলা বলে, প্রভাত কবরে ফুলেরা, প্রভাত কবরে ফুলেরা পাপড়ি মেলে দেয়। চাঁদের কিরণ নবীজি কদমে, চাঁদের কিরণ নবীজি কদমে চুম্মা দিয়ে যায়। 12 রবিউল আউয়ালে সুবহ সাদেকের সময় এতিম হয়ে আসিলেন ধরায়, এতিম হয়ে আসিলেন ধরায়, মোর নবী দয়াময় জন্ম নিয়ে কাঁদিলেন তিনি উম্মতের মায়ায়, জন্ম নিয়ে দিলেন তিনি উম্মতের মায়ায়। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা এইমাত্র আটঘরা গ্রামবাসীর জন্য যে নাতে রসুল প্রতিযোগিতার আয়োজন করেছিলাম, আজ এখনই তার সমাপ্তি ঘটল। এরপরে অল্প সময়ের মধ্যে আমরা সর্বসাধারণের নাতে রসুল প্রতিযোগিতা শুরু করতে চলেছি ইনশাআল্লাহ। তাই যে সমস্ত ভাইরা এই সর্বসাধারণ বা সর্বসাধারণের নাতে রসুল প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, সেই সমস্ত ভাইদের কাছে অনুরোধ, আপনারা যারা এসেছেন ফটো এবং আধার কার্ড নিয়ে আমাদের স্টেজের পাশে চলে আসুন এবং এখান থেকে আপনারা I card সংগ্রহ করুন। প্রত্যেকে আধার কার্ড এবং এক কপি করে ফটো নিয়ে স্টেজের পাশে চলে আসুন এবং I card সংগ্রহ করুন। তার সঙ্গে আপনাদের সিরিয়াল লটারির মাধ্যমে আপনারা নির্বাচন করুন। আমাদের উভয় বিচারক, সম্মানীয় বিচারক মণ্ডলী, তারা এখনই আমাদের সম্মুখে উপস্থিত হবেন। তাই সকলেই আপনারা I card গ্রহণ করুন এবং আপনাদের সিরিয়াল নম্বর আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যান। একটি ঘোষণা, আটঘরা গ্রামবাসীর যে সমস্ত প্রতিযোগী প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, কিন্তু তারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ স্থান অধিকার করতে পারেনি, সকলের জন্য কমিটির পক্ষ থেকে সান্ত্বনা পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। তাই সেই সমস্ত প্রতিযোগীকে জোহর নামাজের সময় আমাদের স্টেজের সামনে এসে উপস্থিত হওয়ার জন্য ঘোষণা করছি এবং ওই সময়ে আমাদের কমিটির পক্ষ থেকে যারা স্থান অধিকার করতে পারেনি তাদের সান্ত্বনা পুরস্কারগুলো আমরা এখান থেকে তাদের হাতে তুলে দেব। তাই সকল প্রতিযোগী আটঘরা গ্রামবাসী কেরাত, ইসলামিক কুইজ এবং নাতে রসুল সকল প্রতিযোগীদের উদ্দেশ্যে বলছি, যে সমস্ত প্রতিযোগী প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ স্থানের মধ্যে প্রবেশ করতে পারেনি, তাদের সান্ত্বনা পুরস্কার হিসাবে কমিটির পক্ষ থেকে জোহরের নামাজের পর তাদেরকে প্রদান করা হবে। তাই সকলকে জোহরের নামাজের সময় এই মঞ্চের সামনে আসার জন্য কমিটির পক্ষ থেকে আপনাদেরকে বারংবার জানানো যাচ্ছে। আপনাদের ছেলে মেয়েদেরকে সঠিক সময়ে আমাদের স্টেজের সামনে হাজির করিয়ে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ দেখি নমুনা, কাল শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, কাল শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। মদিনার ওই মাটি যত দেখিতে ওই চাঁদের মতো, মদিনার ওই মাটি যত দেখিতে ওই চাঁদের মতো, ফুল বাগানের ফুলের মতো, ফুল বাগানের ফুলের মতো, খুরমা খজুর বিদানা, নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, কাল শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। মদিনার ওই হাওয়া যত মিশকি আম্বারের মতো, মদিনার ওই হাওয়া যত মিশকি আম্বারের মতো, সেই হাওয়ার ওই খুশবু পেয়ে, সেই হাওয়ার ওই খুশবু পেয়ে মন হয়েছে দিওয়ানা, নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, কাল শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। মদিনার ওই পাক মাটিতে নূরের নবী আছেন শুয়ে। মদিনার ওই পাক মাটিতে নূরের নবী আছেন শুয়ে। কত হাজি গাজি গেল সেথা, কত হাজি গাজি গেল সেথা, মোদের যাওয়া হলো না, নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, কাল শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা।
কিষান, এই কিষান, একটা গজল গাইবে?
হ্যাঁ, খাবো না খাবো? হ্যাঁ।